হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি অঞ্জনা, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ করে নিয়েছি, রান্নাবান্না কমপ্লিট। ওর বাবাও চলে গেল কাজে। আর মামামকে আজকে স্কুলে পাঠাইনি, মামামকে কদিন ধরে স্কুলে পাঠাচ্ছি না, প্রায় দু তিন দিন হয়ে গেল। তো সোমবার থেকে পাঠাবো। আর এখন আমার বাসন মাজাটা বাকি আছে, তো বাসনগুলো রয়েছে। আর এই মেশিনে বসেছি, এই যে মেশিনে বসেছি, কারণ অনেক দিন ধরে না অনেকগুলো মনার জামা কাপড় সেলাই করার রয়েছে, তো সেইগুলো না রেখে দিয়েছিলাম। তাই ভাবলাম যে আজকে একটু সময় রয়েছে, কালকে মাল ছিল, মালগুলো করেছে ওর বাবা, তো আমি কিছুটা অল্প একটুখানি করেছিলাম, তো তাই ভাবলাম যে এই মাল কটা করি, মাল কটা মানে মনার জামা কাপড় কটা সেলাই করি। আর এদিকে বাবা মাম্মামকে রেডি করিয়ে দিয়েছি, মাম্মাম তো ঘুম থেকে উঠে গেছিলো, ওকে ম্যাগি খাইয়ে নিলাম। তারপরে আমি এখনও কিছু খাইনি, খাবো একটু পরে, বেলার দিকে খাবো। তো মামামকে পড়াতে আসবে, তো মামামকে একটা নতুন আন্টির কাছে পড়াতে দিয়েছি, তো সে কালকে থেকে পড়াতে আসছে। তো মামামকে যেহেতু পড়াতে আসবে তার জন্য রেডি করিয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে। তো চলো আমি এখন মেশিনে বসি, সেলাই কটা করি, আর তোমরা আজকে ব্লগটা দেখতে থাকো। তো বন্ধুরা, ওইদিকে মাম্মামের জামা কাপড় কটা সেলাই করা হয়নি, কারণ সকালবেলা জানতে পারলাম মাম্মামের ফ্রেন্ডের আজকে জন্মদিন, তাই মাম্মাম যাবে, তাই ওই ওর ফ্রেন্ডের জন্য একটা কেক বানাচ্ছি। তো তার জন্য দেখো সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর এখন আমি কেকটা বানাই, কারণ আজকে যেহেতু ওর জন্মদিন, কারণ এখন না বানালে হবে না। আমি জানতাম কালকে, তো আমি ভেবেছিলাম আজকে বানিয়ে রাখবো কালকে দেবো, কিন্তু সকালে এখন জানলাম যে আজকে। তো যাই হোক, চলো আমি এখন কেকটা বানাই। আমি এখানে সব কিছু নিয়ে নিয়েছি মাপঝোপ করে। তো এখন আমি এটাকে মিশাবো, মিশিয়ে তারপর একটা ডল কেক বানাবো। তো চলো তোমরা দেখতে থাকো আজকে আমি কিভাবে কেকটা বানাই, তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? চলো। তো দেখো প্রথমে আমি কিন্তু এখানে চিনিটা নিয়ে নিয়েছি, এখানে ময়দা, ময়দার সাথে বেকিং পাউডার দিয়েছি, আর এখানে ডিম নিয়ে নিয়েছি, চারটে ডিম। তো এবার চলো আমি এটাকে তোমার ব্লেন্ড করে নিই, পুরো ফোম বানিয়ে নিই। তো আমি প্রথমে দুটো হিটে দেবো, ঠিক আছে? তো এখানে আমি দেখো ডিমের ফোমটা করেছি, এবার আমি চিনিটা দেব, আস্তে আস্তে চিনিটা দেবো আর মিক্স করব।
তো আমার ডিমের ব্যাটারটা হয়ে গেছে, ডিম আর চিনির। এবার আমি এর মধ্যে দেবো ময়দা। তো এখানে নুন, তারপর baking soda, sorry baking powder, নুন আর ময়দা দেওয়া রয়েছে। তো এবার আমি এটাকে মিক্স করবো। চলো এটা এবার আমি আস্তে করে দিয়ে, তো আমার দেখো ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে, পুরো রেডি। এর মধ্যে আমি ভ্যানিলা এসেন্স মেশাবো। কি মাম্মা,
কি করছো?
তো মিঠি দিদির জন্য কেক বানাচ্ছি, তুমি কিন্তু বলবে না, ঠিক আছে?
সেটা তোর কেক বলবো না।
তো এক টেবিল স্পুন ভ্যানিলা এসেন্স দিচ্ছি, আর একটুখানি বেশি দেবো। এটা ফ্লেভার আর ওই ডিমের গন্ধটা যাতে চলে যায় তার জন্য দেওয়া হয় এটা। তো চলো আবার একটুখানি মিক্স করে নিই। সরো মাম্মা, সরে যাও, গায়ে ছিটবে ছিটবে, সরে যাও। দেখো তোমার গায়ে ছিটেছে, দেখেছো?
কোথায়?
ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে। এটা তো ব্যাটার, কি হবে এটাতে? সরো, তো এটার উপর পড়ুক ততক্ষণ। চলো ততক্ষণ আমি চলো তো ডলটার মধ্যে, বাটিটার মধ্যে একটু আমি সাদা তেল ব্রাশ করে নেবো। তো এটার মধ্যে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। তো এবার আমি হাত দিয়ে খুব ভালো করে লাগিয়ে নেবো যাতে ইজিলিভাবে উঠে যায়। এই বাটিটা কি বলতো, এটা তো এমন বাটি না, তাই আর বাটার পেপার লাগালাম না। তো চলো এতে লাগানো হয়ে গেছে। এদিকে আমি এখন ব্যাটারটা ঢেলে নিই এর মধ্যে। ওকে কিন্তু বলবি না,
ঠিক আছে।
সারপ্রাইজ দিতে চাস তো?
হ্যাঁ।
ঠিক আছে, সারপ্রাইজ তাহলে কখনো বলে না।
না,
তো দেখো আমার ব্যাটারটা পুরো রেডি, পুরো একটা থিক ব্যাটার। উপর থেকে ঢালবো, তাহলে কোনো যদি ই থাকে সেটা বেরিয়ে যাবে।
আমার পড়ছে দেখো,
সরে যাও বাবা, সরে যাও।
শুনে যাচ্ছি না।
এবার বাটিটা একটু আমি তাকিয়ে নেব, এর মধ্যে কোনো বাবলস থাকলে বেরিয়ে যাবে। আর একটা টুথপিকের সাহায্যে এটাকে আমি একটু নাড়িয়েও নেবো। টুথপিকের সাহায্যে ভালো করে এটাকে এরকম নাড়িয়ে নিলাম, যাতে এর ভিতরে কোনো বাবলস যদি থাকে তাহলে বেরিয়ে যাবে। চলো এবার এটা আমি মাইক্রো ওভেনে বেক করতে দেবো।
হচ্ছে দেখি।
তো এটা দশ মিনিটের জন্য একটুখানি প্রিহিট করতে দিই, তারপরে আমি কেকটা ঢোকাবো ওর ভিতরে, ঠিক আছে? একশো আশি ডিগ্রিতে দিলাম। চলো একটু ওয়েট করি, কারণ এটা একটু প্রিহিট না হলে ভালো হয়ে যাক, তারপরে আমি কেকটা এর ভিতরে দেবো। চলো আমি এটাকে আর গরম করছি না, এবার টাইমিংটা দিয়ে দেবো আর এটাকে কেকটা ভিতরে ঢুকিয়ে দিই। তো কেকটা আমি ভিতরে ঢুকিয়ে দিলাম। আর এটা হলো একশো ষাট, মানে ওই একশো সত্তরে দিলাম, আর তিরিশ মিনিটের জন্য, হ্যাঁ পঁয়ত্রিশ মিনিটের জন্য আমি এটাকে দিলাম একশো সত্তরে। তোমার দুখানায় রড আপ ডাউন, মানে উপর নিচ দুটো রডই রয়েছে অন। তো চলো এবার আমার অনেক কাজ রয়েছে, সেই কাজগুলো সারি। বাসন মাজা রয়েছে, সেলাই কটা আগে করে নিই। চলো সেলাই কটা করে নিই।
এইদিকে দেখো, যার জন্মদিন সে চলে এসেছে আমাদের বাড়িতে মামামের সাথে খেলতে। কিন্তু মাম্মামের তো আন্টি এসেছে, তাই মাম্মামকে এখন পড়াচ্ছে, তাই ও ওর সাথে খেলতে পারছে না। তাই আমি ওকে বললাম যে তুমি এখন ওর খেলনা নিয়ে একা একা খেলো আর দোলনা চড়ো।
এখন তো মিষ্টু পড়ছে, তো সেই মানে যেটা বলেছি সেটাও শুনেছে, তো তার জন্য দেখো ও এখন একা একা খেলছে মিষ্টুর খেলনাগুলো নিয়ে। আর এই দিকে আমি তো সেলাইগুলো করছি আর ওর সাথে গল্প করছিলাম। আর ওইদিকে তোমার কেকটা হচ্ছিল, আর বাইরে রয়েছে প্রচুর বাসন। ওই যে তোমাদেরকে প্রথমে বললাম সকালের কিছু বাসন রয়েছে, তারপরে কেক করলে না প্রচুর বাসন পড়ে গো, কারণ কেকে প্রচুর জিনিসপত্র লাগে। তো তার জন্য দেখো সেই বাসনগুলো রয়েছে। তো আমি সেলাই করে বাসনগুলো মেজে নেবো। ওদিকে তো মামাম যেহেতু পড়া মানে পড়ছে, তো ওর পড়াটা হয়ে যাবে, তার মধ্যে আমাকে কাজগুলো সারতে হবে। তো চলো আমি এখন সেলাইটা করে নিই, তারপরে যাব বাসন মাজতে। তো অনেক দিন আগে না আমাদের একটা রান্নাঘর করা হয়েছিল, তো হয়তো তোমরা কেউ যদি আমার ভিডিও দেখো দেখতে পাবে, অনেক দিন আগের ভিডিওতে দেওয়া রয়েছে রান্নাঘরটা করছি। তো যাই হোক, সেই রান্নাঘরটা না শুধু করাই হয়েছিল, কিন্তু তার নিচে কোনো রাবিশ টাবিশ কিছু ফেলা হয়নি। যেখানে আমি বসে কাঠে রান্না করি সেখানের কথা বলছি। আর আমি যেখানে বসে এখন বাসন মাজছি সেখানেও না নিচু ছিল অনেকটা, তো তার জন্য এই দুদিন আগে এখানে রাবিশ ফেলা হয়েছে। সত্যি কথা বলতে আমাদের মতন ঘরে না এই হুটহাট করে এই কাজ হয়, কারণ এই যে এখন বললাম এখনই করলাম এইরকম হয় না, কারণ যেহেতু আমরা দিন আনা দিন খাই, তো যার কারণে আমাদের একটু টাকা পয়সার সমস্যা সবসময়ই থাকে। তো যার কারণে আস্তে আস্তে আমাদের সব কিছু কাজ বাজ করতে হয়। আর তার জন্য এই জায়গাটা না প্রচুর নিচু ছিল, আর বাসন মাজতে কাপড় কাচতে ভীষণ অসুবিধা হতো। তাই অনেক মানে বরকে বলার পরে বর বললো ঠিক আছে এখানটায় রাবিশটা ফেলতে হবে। তো তাই সত্যি কথা বলতে এখন একটুখানি পরিস্থিতিটা হয়েছে, তো তার জন্য রাবিশটা ফেলা হয়েছে। আর এখন আস্তে আস্তে না অনেকটা সামনের দিকেও রাবিশ ফেলতে হবে, ফেলে এই জায়গাটা পুরো ঢালাই করে সুন্দর করে মেজো করে না তারপরে এখানে বাসন মাজতে কাপড় কাচতে সুবিধা হবে অনেক। আর রান্নাঘরটাও করতে হবে, মানে পুরো কমপ্লিট করতে হবে, কারণ রান্নাঘরটা না কমপ্লিট করলে না অসুবিধা হয়ে যায়, কারণ একটা ঘর থাকলে অনেক কাজেই লাগে, তাই না? রান্নাঘর যদি থাকে সেখানে বসে রান্না টান্না করলে অনেকটা সেফ হয়। তো যাই হোক দেখো এখানটার জন্য রাবিশ ফেলা হয়েছে, এখানে মেজো টেজো করে পুরো কমপ্লিট করবো জায়গাটা। আর রাবিশ ফেলার পরে অনেকটা সুন্দর হয়েছে।
তো বাসন মাজা হয়ে গেছে, আর ওদিকে কেকের স্পঞ্জটাও রেডি হয়ে গেছে। তো চলো কেকটাকে এখন আইসিং করব, ক্রিমটা বানাবো। তো চলো। আর এই যে দুজনে খেলছে, এই যে হলো birthday girl, happy birthday বলো, বলো ফ্রেন্ডকে হ্যাপি birthday বলো, Happy birthday বলো মামা।
Happy birthday. Happy birthday. Thank you. Thank you. Happy birthday.
যা ধাপ্পাস।
একটা একটা হাম্পি দিয়ে দাও ফ্রেন্ডকে, একটা হাম্পি দিয়ে দাও। ইয়ে লাগলো। চলো কেকটা বানিয়ে নি, তোমরা খেলো, ঠিক আছে? আচ্ছা, তো চলো এখানে যে ক্রিম বার করে নিয়েছি, এবার এটাকে আমি ব্লেন্ড করব।
টয়লেট পেয়েছে সব।
সরে যাও, গায়ে ছিটবে কিন্তু। তো দেখো আমার ক্রিমটা কিন্তু পুরো রেডি, এই যে আর পড়ছে না
কি?
Cream cream. তো চলো এবার আমি ক্রিমে কালার মিক্সড করব। তো ওর ফেভারিট কালার হলো আকাশি, তাই তো? তো ওর ফেভারিট কালার আকাশি, তো তার জন্য ডল কেকটা আমি আকাশি কালারই বানাবো। তো চলো আমি ক্রিমগুলো ভাগ করে নিই আর এটাকে কালারগুলো মিক্সড করে নিই।
এদিকে আয়, দেখাচ্ছি।
দেখো এইদিকে আমি কিন্তু দুখানা বাটিতে ভাগ করে নিচ্ছি, কারণ ওর ফেভারিট কালার হলো আকাশি কালার। তো আমি ডলের যে মানে ড্রেসটা বানাবো সেটা হলো নিচটায় পুরো একটু ডিপ কালার হবে আর ওপরটা একটু হালকা কালার হবে। তো তার জন্য দুটো বাটিতে পুরো ভাগ করে নিয়েছি। আর এই যে বড় বাটিতে যে ক্রিমটা রেখেছি, এই ক্রিমটা আমার শুধুমাত্র কেকটা আইসিং করতে লাগবে। আর এই যে কালার যেটা মিক্স করছি এটা হলো তোমার শুধু ড্রেসটা ডেকোরেশন করতে লাগবে। আর ওকে দেখতে পাচ্ছ ও কতটা খুশি কালারটা দেখে, মানে ও ভীষণই খুশি। আর আমি তো ওকে ইয়ার্কি মেরে বলছিলাম না তোমার জন্য বানাচ্ছি না, ও একটু মানে কষ্ট পাচ্ছিলো। তো যাই হোক আমি তো ওর জন্যই বানাচ্ছিলাম। তো ও তো ভীষণই ভীষণই খুশি, মানে ওকে দেখেই মানে বুঝতে পারছো। যাই হোক পাশে গান চলছিল দেখে আমি ভয়েস ওভারটা দিতে পারলাম না, মানে ওদের বাড়িতেই গানটা চলছিল, তো তার জন্য আমি ভয়েস ওভারটা মানে দিচ্ছি, যে অডিওটা সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো চলো এবার আমি কালারটা মিক্সড করে ফ্রিজে রেখে দেবো কিছুক্ষণের জন্য, কারণ ফ্রিজে একটু রেখে দিলে না কালারটা সুন্দর আসে। তো চলো এটাকে আমি মিক্সড করে ফ্রিজে রেখে দিই। তো দেখো এখানে আমি একটা কেকের কিন্তু বেস নিয়ে নিয়েছি, তো এটাতে আমি কেকটা করব। আর হলো এই যে স্পঞ্জটা, স্পঞ্জটা ভীষণ নরম হয়েছিল, ভীষণ মানে ভীষণ সফট হয়েছিল। সত্যি কথা বলতে এটা যদি একদিন রাখা যেত তাহলে আরও সুন্দর হতো, কিন্তু যেহেতু সময় নেই তো যার কারণে কিছু করার নেই, আমাকে এখনই করে ওকে দিতে হবে। আর এখন আমি সুন্দর করে স্লাইড করে নিচ্ছি কেকগুলোকে। তো কেকগুলো যেহেতু আইসিং করতে হবে তো তার জন্য পাতলা পাতলা করে কেটে নিচ্ছি।
তো দেখো এখানে কিন্তু কেকের স্লাইসগুলো কিন্তু কাটা হয়ে গেছে সুন্দর করে। তারপর দেখো বেসের উপরে আমি একটু ক্রিম লাগিয়ে তারপরে আইসিং ওয়াটার দিয়ে তারপরে কিন্তু আমি এখানে ক্রিম লাগিয়ে নিচ্ছি। আর এ খুব সুন্দরভাবে কিন্তু এটা করতে হবে, যত সুন্দরভাবে তুমি করবে কেকের টেক্সচার কিন্তু কত সুন্দর হবে। তো তারপর দেখো এখানে আমি একটু ফ্লেভারও দিয়ে নিচ্ছি। তো ওকে আমি জিজ্ঞেস করছিলাম কী ফ্লেভার দেবো, তো আমি ভেবেছিলাম স্ট্রবেরি দেবো, তো আমাকে বললো না অরেঞ্জটা দাও। আমি ওকে দেখিয়েছিলাম, তো আমাকে বলছে অরেঞ্জটা দাও। তো যাই হোক আমি ওকে অরেঞ্জটাই দিয়েছি ওর পছন্দ মতন। তো দেখো তারপরে আমি সেম প্রসেসে যেভাবে নিচেরটা করেছি ওপরেরগুলো সেম প্রসেসে একইভাবে করে নিচ্ছি। আইসিং ওয়াটার, ক্রিম, তারপরে হলো ক্রাশ, তারপরে হলো আবার একটা কেকের বেস। তো যাই হোক এটা কিন্তু আমার দেখো করা হয়ে গেছে। তারপরে দেখো আমি খুব ভালো করে কোটিং করে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু ক্রিমটাকে কোট করতে হবে, ভালো করে ফিনিশিং করে। আর এটা করার পরে কিন্তু আমাকে প্রায় ফ্রিজে রেখে দিতে হবে কুড়ি মিনিটের মতন। ফ্রিজে না রাখলে কিন্তু একদমই এটা সেট হবে না, ভালো হবে না। তো তার জন্য দেখো এটাকে আমি এখন ভালো করে ফিনিশিং দিয়ে ফ্রিজে রেখে দেবো। তো চলো এবারে কেকের ক্রিমগুলোকে মুছে নিই।
তো এদিকে আমি কালারটা বার করে কিন্তু আমি পুরো ডলটা লাগিয়ে সেট করে নিয়েছি, আর কালারটা কিন্তু করে নিয়েছি, মানে ডিজাইনটা করে নিয়েছি। খুব তাড়াহুড়োর মধ্যে করতে হচ্ছে।
আন্টি তুমি খুব ভালো বানাও জানো, কাজটা খুব সুন্দর হচ্ছে কিন্তু আন্টি। আন্টি জল কেক বানানো তৈরি। আন্টি এবার একটু সুন্দর করে সাজাও। এই যে এটা হ্যাপি বার্থডে।
তো ফাইনাল আমার কিন্তু কেকটা ডান, কমপ্লিট। এবার কেকটাকে ফ্রিজে রাখতে হবে, কিন্তু ওকে আমি এখন দিয়ে দেবো, ফ্রিজে রাখবো না কারণ আমাদের একটু বিকেলে বেরোনোর আছে। তো চলো এখন এটাকে ফ্রিজে রেখে দিই। এখন কিছু সময় একটু ফ্রিজে রেখে দিই, যতক্ষণ আমি কাজ বাজ করবো ততক্ষণ।
তো আমার কেক বানানো পুরো ডান। আর আমার হাতের অবস্থা দেখো, কালারটা ওই ঝুড়ির মধ্যে পড়ে গেছিলো, সেটা পরিষ্কার করেছি। আর চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই কেকটা। তো এই দেখো, এই যে বার্থডে গার্ল আর এই যে তার কেক। কেমন হয়েছে?
ভালো।
সুন্দর হয়েছে? পছন্দ হয়েছে?
হ্যাঁ।
তো চলো একটা ফটো তুলে নিই, আর কেমন হয়েছে তোমরাও কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই যে
এদিকে দেখো আমি কেকটা এখন ফ্রিজ থেকে বার করছি, কারণ কেকটা এখন ওকে আমি দিয়ে দেবো। তো এদিকে আমি বক্সও করে নিয়েছি। আর ও এতটাই খুশি যে আমাকে ছুরিটা ওপরে লাগাতেও দিল না সেলোটেপ দিয়ে, কেকটা কখন নিয়ে যাবে।
তো কেকটার বাক্সটা না একটু ছোট হয়ে গেছে, তো ওটা আটকাচ্ছে না। যাই হোক, এখন আমি ওকে দিয়ে পাঠাবো। আর মাম্মাম রয়েছে ওদের বাড়িতে। আর এখন আমি সব কাজ বাজ করে রেডি হয়ে যাবো হচ্ছে ও বাড়ি। তো চলো বন্ধুরা, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আরও একটা ব্লগ নিয়ে আসছি।